ডিসেম্বরে ওরা পারবে না, ওরা কিচ্ছু করতে পারবে না, কারণ ওরা জানেই না প্রবলেমটা কোথায়।
না, আপনি একজন আপনি আপনি একজন চিকিৎসক।
সলভ করা তো দূরের কথা।
আপনি জানেন যে যতটা সময় পার হবে একজন চোখের যে সমস্যাটা, পায়ের সমস্যাগুলো এগুলোর যত সময় পার হবে তত তার ঐটার বিপজ্জনক অবস্থায় যাবে এবং সেটার
ইলিয়াস আপনি ইলিয়াস আপনি জানেন, আসিফও জানে, আমি পাঁচই অক্টোবর আমি বলছিলাম যে চিকিৎসার জন্য কি করতে হবে, এবং আমি নিজেকে ভলান্টিয়ার করছিলাম যে আমি নিজে আমি এটা ভলান্টিয়ার করব। আমি এই একটা পরিকল্পনা করছিলাম, ওয়ান স্টপ একটা সার্ভিস সেন্টার করা হবে, যেখানে সমস্ত আহতরা আসবে, তাদের চিকিৎসা শুধু হবে না, তাদের সাইকোথেরাপি হবে, কাউন্সেলিং হবে এবং ফাইনালি তাদেরকে পুনর্বাসন করা হবে। আমি পাঁচই অক্টোবর একটা পরিকল্পনা দিচ্ছি। তারপরে ডিজি হেলথ, তারপরে এটা স্বাস্থ্য উপদেষ্টার নজরে পড়ছে, ডিজি হেলথকে বলছে যে আমার সাথে বসে এই পরিকল্পনাটা চূড়ান্ত করতে। আমি লিখে দিছি প্রজেক্টের রেশনাল লিখে দিছি, অবজেক্টিভ লিখে দিছি। তারপরে তাদের আসার কথা ছিল, কেউ আসেন। আমি কিন্তু আমি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে টাকা টাকার কথা চিন্তা করেন না আপা, আমি টাকা জোগাড় করে দিই। আরে ভিক্ষা করে টাকা জোগাড় করে দিতাম, কয় টাকা লাগতো?
না, সেটা তো আমরাও বিভিন্ন সময় এই কথাগুলো বলছি যে আমা- যদি টাকা প্রয়োজন হয় প্রবাসীরা দেওয়ার জন্য রাজি।
আমি আমি তো ইলিয়াস আমি তো ইলিয়াস নিজে দায়িত্ব নিতে চাইছিলাম, আমি নিজে দায়িত্ব নিতে চাইছিলাম যে আমাকে দেন, আমি এদের চিকিৎসার ব্যবস্থাটা করে দিচ্ছি,
হুম, হুম। হুম, হুম।
আমি পরিকল্পনাটাও করে দিচ্ছি। একটা জিনিস চোদ্দ জনকে বলতে হয়, তারপরে কোনো কাজ হয়। ইলিয়াস, আমি আপনাকে আজকে বলতেছি, আপনি লিখে রাখতে পারেন, কিচ্ছু করতে পারবেন না, ওরা জানেই না। আমার আমাকে তো এই বাচ্চারা প্রত্যেকদিন ফোন করে, কেউ না কেউ ফোন করে, এবং আমি ফোনে আমি ওদের ফোন ধরি, কথা বলি, দীর্ঘ সময় ফোন করে কথা বলে, ওরা কান্নাকাটি করে, আমিও কিছু কান্নাকাটি করি, এবং আমি তো ওদের প্রবলেমটা বুঝি। এই এই পুরো উপদেষ্টা পরিষদ কেউ জানে না ওদের প্রবলেমটা আসলে, কেউ জানে না। আমি বলতেছি ওরা কেউ জানে না, কথা বলেনি ওদের সাথে, ওদের সমস্যাটা কি জানে না। বললেই হলো এক মাসের মধ্যে সলভ করবে, জীবনেও পারবে না ওরা কিছু। আমি আজকে লিখে দিতে পারি, যদি কিছু করতে পারে আমি কান কেটে দিব, কুত্তায় খাও, আমি কান কেটে দিয়ে দিব, কুত্তায় খাওয়াবো।
না, না, সে করার জন্য করবে না করবে সেটা তো পরে। মানে করার জন্য ডিসেম্বর পর্যন্ত সময় ওনাদের কেন লাগবে? মানে এই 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 সময়টাতে আপনি আপনি
ডিসেম্বরে পারবে না ইলিয়াস। বাচ্চারা রক্ত দিল, আর এই বুড়া হাবড়া, আমি বলি বুড়া খাটাস, এই বুড়া খাটাস গুলো যে ক্ষমতা উপভোগ।
না, কালকে রাতে যখন দেখেন, রাতে আসিফ নজরুলের বক্তব্যটা আমি শুনলাম। সেই বক্তব্যের ভেতরে তিনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। মানে এটা নভেম্বর চলছে, ডিসেম্বর। তার মানে এক মাসের এক মাস তাদের সময় লাগবে এটা নিয়ে কোন একটা সিদ্ধান্তে পৌঁছ- পৌঁছাতে। তো কালকের যে এই হা- হাসপাতালে, পঙ্গু হাসপাতালের সামনে গিয়েছিলেন তিনি রাতে।
কোন কোনটা নিয়ে কোনটা কোনটা নিয়ে?
যখন আমি জি।
ওই চিকিৎসা নিয়ে, ওই চিকিৎসা নিয়ে আমি আপনাকে এরকম ছেলে যদি থাকতো, আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে, আজকে চেহারা অন্যরকম হতো, চেহারা অন্য। আজকে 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 তো আমাদেরকে প্রত্যেককে উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে, লজ্জা দিতে হবে, আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না? আপনার ছেলে না ও? যারা শহীদ হয়েছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, যারা আহত হয়েছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, বাচ্চা আমাদের।